চিত্রবিচিত্র টিমের এবারের গন্তব্য পাবনার ঈশ্বরদীর রূপপুর বাজার। চমৎকার প্রাকৃতিক পরিবেশকে সঙ্গী করে এগিয়ে যাচ্ছে গাড়ি। পথের দুপাশে সবুজ গাছগাছালি। এই সবুজ দেখতে দেখতেই চিত্রবিচিত্র টিম পৌঁছে যায় রূপপুর বাজারে। যদিও এ বাজারটি এলাকাবাসীর কাছে বিবিসি বাজার নামে সমধিক পরিচিত। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় রূপপুর বাজার সেই যে বিবিসি বাজার নাম ধারণ করে, আজও তা মানুষের মুখে মুখে ফিরছে। সাইনবোর্ডে কাগজে কলমে এ নামই চালু হয়েছে, যদিও সরকারি নথিতে বিবিসি বাজার নেই। যার জন্য এ বাজারটিকে বিবিসি বাজার বলা হয় তিনি আবুল কাশেম মোল্লা। মুক্তিযুদ্ধের দীর্ঘ ৯ মাস তিনি হানাদার পাকিস্তানি বাহিনীর নির্যাতনের তোয়াক্কা না করে অসীম সাহস বুকে নিয়ে শত শত মানুষের সামনে রেডিও অন করে মুক্তিযুদ্ধের খবর শুনিয়েছেন।
তো আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এখন এই জায়গাটার নাম BBC'র বাজার। তো মুক্তিযুদ্ধকালীন সময়ে এই বাজারটা কেমন ছিল?
মুক্তিযুদ্ধকালীন সময়ে বেসিক্যালি এটা বাজার ছিল না, এটা কিছু মানুষ ভ্রাম্যমাণ কিছু পণ্য নিয়ে এখানে কেনাবেচা করত এবং যখন আর্মি অপারেশন, আর্মি ঢুকতো বা রাজাকার ঢুকতো, তখন তারা ভ্রাম্যমাণ পণ্য নিয়ে জানের তাগিদে পালায়ে যেত। তো ঠিক ওই সময়ে এই BBC'র বাজারের এখন যে বড় কোড়াই গাছটা, এটা ছিল তখন একদম হালকা থিন। এই কোড়াই গাছের নিচে ওই কাশেম মিয়া একটা ভ্রাম্যমাণ চায়ের দোকান, অন্যান্য দোকানিদের সঙ্গে অবশ্য পরশা সাজায় বসত। তো বিবিসি নামকরণের মূল উৎস হলো ওই চায়ের দোকানে ওনার একটা রেডিও ছিল, 3 ব্যান্ড। এই রেডিওতে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের খবর এবং সন্ধ্যাকালীন বিবিসি সংবাদটা শুনত। তো অনেকেই বলতো চলো যাই আমরা বিবিসি বাজারে যাই, বিবিসি শুনে আসি, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র শুনে আসি। ঠিক এইভাবেই আস্তে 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 নামকরণের ভিত্তি বা স্থাপত্যের মূল ইতিহাস বিবিসি বাজার।
বর্তমানের বৃদ্ধ কাশেম মোল্লা ৭১-এ তরুণ ছিলেন। রূপপুর তখন ছোট্ট একটি বাজার। কাশেম মোল্লা সেখানে ছোট্ট একটি চায়ের দোকান দিলেন। ফিলিপসের একটা ৩ ব্যান্ডের রেডিও ছিল তার। এই রেডিও তিনি বাজাতেন চায়ের দোকানে। বাজারে প্রচুর লোক সমাগত হতো।
বিবিসি বাংলা। একটু পরেই শুনবেন সর্বশেষ বিশ্ব সংবাদ। আপনারা বিবিসি শুনছেন রংপুরে FM 105.4, ঢাকায় FM 100, সিলেটে FM 105।
একটাই রেডিও হওয়ায় মানুষজন কাশেম মোল্লার দোকানে ভিড় জমাত। রেডিওতে শর্ট ওয়েভে ধরত বিবিসি। তখন BBC'র বাংলা সান্ধ্য অনুষ্ঠান ছিল ১৫ মিনিটের। বিবিসিতে মুক্তিযুদ্ধের খবর শোনার জন্য প্রতিদিন জড়ো হতো ৫00-৬০০ মানুষ। পুরো ৯ মাস জুড়েই কাশেম মোল্লার দোকানে বিবিসি শুনেছে মানুষ। ধীরে ধীরে ছড়িয়ে পড়ে কাশেম মোল্লার বিবিসির দোকানের নাম। পরবর্তীতে রূপবাজার বিবিসি বাজার নামে পরিচিত হয়ে ওঠে। কাশেম মোল্লার সেই চায়ের দোকানটি আজ নেই। সেই স্থানে কাশেম মোল্লা একটি করই গাছ লাগিয়েছিলেন। কালের পরিক্রমায় গাছটি অনেক বড় হয়েছে। এ যেন কালের এক সাক্ষী।
দর্শক, কথা বলছি অন্যরকম একজন মুক্তিযোদ্ধা আবুল কাসেম মোল্লার সাথে। চাচা, আমরা তো জানি যে এই জায়গাটার নাম BBC'র বাজার, যেটা আপনার হাত ধরেই হয়েছে। তো এই BBC'র বাজার নাম হওয়ার পেছনে কি গল্পটা ছিল আমাদের একটু বলবেন?
একাত্তরের সময় যখন যুদ্ধ হয় তখন আমি একটা গাছতলায় কোনো গাছতলার চায়ের দোকান দিয়েছিলাম এবং সেখানে আমি চা বিক্রি করতাম। বেচতে বেচতে আমার রেডিও ছিল, 3 ব্যানের রেডিও ছিল, রেডিও দিয়ে দোকানে রাখতাম। খবর শোনা কেন্দ্র করে এই জায়গার নাম হলো বিবিসি বাজার। অনেকের সমাগম, 250-300 লোক জমা হয়তো। অনেক পাক বাহিনীর এসে আমার দোকান খবর শুনতো গোপনে, অনেক জায়গায় আসতো। তারপর আমার সব মুক্তি বাহিনীর যত সব সরঞ্জাম আমার কাছে থাকতো, জ্ঞানের যত সব আমার কাছে জমা থাকতো, যত খবর আমি তাদের হেল্প করেছি, কিন্তু কোনো লোক আমার ক্ষতি করে নাই।
তো আপনি কি মুক্তিযোদ্ধার কোনো সার্টিফিকেট বা কোনো সুযোগ সুবিধা পেয়েছেন?
না বাবা, আমি কোনো মুক্তিযোদ্ধা কোনো কিছু সহায়তা পাই নাই। আমি অসুস্থ হয়ে পড়ে আছি, কোনো চিকিৎসা নাই, কোনো আমাকে অন্য টাকাটুকু দেয় নাই আমাকে।
তো চাচা, আপনার এই কথাগুলো আমাদের অনুষ্ঠানের মাধ্যমে সারা দেশবাসী জানলো। তো আমরা আশা করছি যে এই অনুষ্ঠানের মাধ্যমে রাষ্ট্রসহ কেউ না কেউ আপনার পাশে দাঁড়াবে। আমাদের সাথে কথা বলার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি আপনাকে অনেক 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 ধন্যবাদ দিলাম।